আমার এই ছোট্ট রান্নাঘরটাকে আজকে আমি কিভাবে সুন্দর করে কম দামি জিনিস দিয়ে সাজাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে প্রায় 5 দিন পর আমি ভিডিও করছি, তারপরে পোস্ট করব। তার কারণ এই 5 দিনের মাথায় আমার বেশ শরীরটা ভালো ছিল না, মানে আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। সেই কারণে আমি কোনো রকম ভিডিও করা তো অনেক দূরের কথা, কিছুই করতে পারছিলাম না ওই হাত নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রত্যেক মাসে আমি কীভাবে মাসকাবারি জিনিসগুলো গুছিয়ে রাখি আর কত টাকা দিয়ে এই সব কিছু জিনিসগুলো কিনেছি রান্নাঘর সাজানোর, সেটাও তোমাদের সাথে আজকে পুরো ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন ঘড়ির কাঁটায় বাজছে হচ্ছে 6:30, মানে সন্ধ্যে 6:30। তো এই সবে এলাম আমি বাবার বাড়ি থেকে। বাবার বাড়ি থেকে এসেই আমি এই যে প্রীতম সন্ধে দিচ্ছিলো আর আমি ওদিকে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা বসিয়েছি, কারণ প্রীতম বাড়িতে ছিল সেই কারণে। আর এদিকে আমি রাতের জন্য একটু ভাত বসিয়ে দিচ্ছি, তার কারণ মা সব রকম তরকারি দিয়েই পাঠিয়েছে রাতে খাবার জন্য, আমাকে যাতে রান্না করতে না হয়। এমনকি রাইসটাও দিয়ে পাঠিয়েছে, কিন্তু কি বলতো, আমি একটু রাতে একটু ভাত খাবো। আমার একটু ভাত না খেলে না সারা মানে দিনটা কেমন একটা লাগে। ভাত আমার চাই দুবেলা, মানে যেই রকম করেই হোক, কিছু না হাজারটা পদ না হলে একটু আলু সেদ্ধ ভাত হলেও আমার হবে, কিন্তু আমার একটু ভাতটা লাগে মানে সারাদিনে। তো এখানে চাটাও হয়ে গেছে। আর এদিকে একটা কাকুর দোকান আছে, তো ওখানকার চপগুলো এত ভালো বানায় না, খুব ভালো বানায়। তো একটু ওয়েদারটা জানো তো, যখন আমি আসছিলাম বাবার বাড়ি থেকে তখন দেখলাম ঝড় উঠেছে, বৃষ্টিও হচ্ছে বাইরে। তো বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। তো বললাম যে একটু নিয়ে না, তো একটু খাওয়া যাবে। তো এইটু খেয়ে টেয়ে এবার রান্নাঘরটা এবার সুন্দর করে সাজানোর পালা। তো প্রীতম বললো যে আমি একটু মুছে টুছে দিই, তারপর সব কিছু একসাথে মিলেমিশে সাজিয়ে নেবো। যেহেতু আজকে ওর ছুটির দিন ছিল, সেই কারণে বললাম যে না, আজকে টাইমটা নষ্ট করে লাভ নেই, এই সন্ধ্যেটা যখন চলেই এসছি, রান্না বান্না যখন নেই ঝামেলা, তখন এই কাজটা করে নিই। এই ট্রে মানে এই র্যাকগুলো তোমরা বলেছো, আমাকে জিজ্ঞেস করেছিলে যে দিদি এগুলো কত দাম নিয়েছে, কোথার থেকে নিয়েছো? এগুলো ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তোমরা সব জায়গাতেই পেয়ে যাবে। এগুলো অফারে চলছিল, 200 টাকার মধ্যে আমি নিয়েছিলাম। তো এই যে এই বয়ামগুলোও নিয়েছি, এগুলো অফারে চলছিলো। এগুলো কিন্তু কাঁচের, এগুলো মশলা রাখার জন্য বেশ ভালো। 6টা সেটের নিয়েছি আমি, এটাও অফারে চলছিল, আমি 300-এর মধ্যে নিয়েছি এটা। আর একটা কথা বলে দিই, আমি যেগুলো অফারে পেয়েছি তোমরাও সেগুলো পাবে, হয়তো পেতে পারো যদি সেই অফারটা আবার পাওয়া যায়। দেখবে অনেক সময় ফ্লিপকার্টে টাইম মেনটেন করে দেয় একটা অফার, সেই অফারের মধ্যে যদি তোমরা নিতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে। আমি প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্কই দিয়ে দিচ্ছি, তবে হ্যাঁ সেগুলো এখন অফারে থাকবে কি না সেটা আমি বলতে পারছি না। তো এইখানে দেখো 6টা আমি কাঁচের বয়াম কিনেছি এই মশলাগুলো রাখার জন্য।
তো এই টোটাল 6টা বয়ামের দাম পড়েছে, কাচের মানে বটল মানে কাচের জারগুলোর দাম পড়েছে হচ্ছে 320 টাকার কাছাকাছি। তো বেশ ভালো এগুলো লিডগুলো হচ্ছে তোমার ব্যাম্বু লিড, তো বেশ ভালো। আমি এর আগেও এগুলো ইউজ করেছি, করিনি তা না। তো আমার যেহেতু রান্নাঘর ঘর টর এসব সাজানো গোছাতে খুব ভালো লাগে, তাই আমি না সবসময় অনলাইনে এই জিনিসগুলো দেখি কতটা কমে আমি পেতে পারি। আমি ভেবেই রাখি যে যখনই কম হবে তখনই নেব। আর এইটা হচ্ছে একটা কন্টেনার, যে কন্টেনারগুলো আমি অনেক দিন দেখেছিলাম যে এটা নেবো নেবো করে। এইটা দুটো সেট একসাথেই এসছে, আর এর মধ্যে 6টা মানে চারটে চারটে করে স্পুন ছিল, 4 4 8টা করে স্পুন পেয়েছি আমি। মানে দেখো এই ব্লু স্পুনগুলো পেয়েছি। তো এই যে এখানে রেখে দিচ্ছি, এগুলো না মানে মশলাদানি রাখার জন্য বেশ ভালো, এক জায়গায় হয়েও যায় না, আর অনেকটা স্পেসও আছে। তো এই যে এগুলো নিয়েছিলাম 99-এ, 99-এ দুটো পেয়েছি, কম্বোতে ছিল, তো দুটো 99-এর মধ্যে পেয়েছি। তো আমি এগুলো প্রত্যেকটা লিঙ্ক তোমাদেরকে প্রোভাইড করে দেবো, স্ক্রিনে দেখতে পেয়ে যাবে। তবু তোমরা যদি অফারে পেয়ে যাও তাহলে খুব ভালো। এখানে এই গ্লাসটা কিন্তু আমি বলে দিচ্ছি এটা আমার অফারে নেওয়া না, ঠিক আছে, এটা অনেক আগেকার, এটা আমি নিয়ে রেখেছিলাম। তো এখানে মায়ের আচারটা রেখে দিলাম, আচারগুলো একটা জায়গায় রাখলাম। দেখবে যে কোনো জিনিস সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলে জিনিসটা দেখতে কত সুন্দর লাগে। এই যে জল রাখার ট্রেগুলো দেখছো, এটাও 100 টাকায় 6টা পেয়েছি আমি। তো তারপরে দেখো এখানে জলের বোতলগুলো রেখে দিলাম। আর এই কন্টেনারগুলো তো তোমরা দেখিয়েছিলে ভালো, এই কন্টেনারগুলো নিয়েছি। আচ্ছা এগুলো কিন্তু প্লাস্টিকের, এগুলো কিন্তু কাচের না, এগুলো বেশ ভালো, লিডগুলো বেশ টাইট, ওই জন্য আমি এই কন্টেনারগুলো নিয়েছি। তো চা, চিনি পাতা, চিনি এইসব রাখার জন্য বেশ ভালো এই কন্টেনারগুলো, দেখতেও সুন্দর লাগে আর জিনিসটা শৌখিনও লাগে। তো এখানে চিনি চা পাতাটা একটা জায়গায় রেখে দিলাম। আর এটা হচ্ছে পাতা চা, এটা সেই শিলিগুড়ির চা, জানো শিলিগুড়ি থেকে এই চাটা হয়ে আসছে। মানে এটা পাতা চাটা এতটাই ভালো না, অল্প অল্প করে মাঝে মাঝে দিয়ে খায়, খুব ভালো লাগে। মানে অনেক আগে নেওয়া হয়েছিল এই পাতা চাটা, খুব ভালো পেয়েছিলাম। তো দেখো এখানে কিচেন ক্যাবিনেটগুলো আমার মানে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে, ভালোই লাগছে। এরপর ড্রাই ফ্রুটগুলো রেখে দিচ্ছি। অর্কর জন্য আমাকে খাবার সবসময় ভরে রাখতে হয়, শুধু অর্কর বলবো না, আমার দুই ছেলের জন্যই দু রকমের খাবার আমাকে রাখতে হয়। এক হচ্ছে অর্কবাবু আর একটা হচ্ছে গোপুবাবু। তো এই দুজনের জন্য আমাকে খাবার আলাদা আলাদা করে রাখতে হয়। তো আমাকে অনেকেই বলেছ যে দিদি তুমি গোপালকে কী দাও, আমি ড্রাই ফ্রুট দিই, জানো তো সন্ধ্যের টাইমে ড্রাই ফ্রুট দিই, কাজু আলমন্ড যখন যেটা থাকে দিই। আর সকাল দিকে একটু মিষ্টি দিতে পারলে তো মিষ্টি দিই, সন্দেশ দিই, তারপরে তো চকলেট দিই, এই যে যেদিন যেমন থাকে সেদিন সেদিনকে সেরকমভাবে দিই। তবে হ্যাঁ অনেকেই বলো যে চকলেটটা দিও না, তাই সেই কারণে আমি না অনেক দিন হয়ে গেল চকলেটটা দিই না।
তো এখানে দেখো সাবুটা, মোটা যে সাবুটা হয় অর্ককে যেটা খাওয়ায় মোটা দানা প্যাকেটের, ওইটাই নিলাম। ছোটোটা না খাওয়াই না, ছোটোটা খেতে চায় না, ছোটো দানাটা, বড় দানাটাই দিই। আর সুজিটাও এখানে কেটে রাখলাম। অর্কর খাবারগুলো আমি আগে রেডি করে রাখি, তার কারণ দেখো ওর এখন বাড়তি বয়স, ওর এখন সেকেন্ডে সেকেন্ডে খাবার পেটে দিতে হবে। ওই কারণে জানো তো একটু ভারী খাবারটাই দেওয়ার চেষ্টা করি আমি, বাইরের জাঙ্ক ফুডগুলো দেওয়ার চেষ্টা করি না, এমনটা না খাই না, বাইরের খাবারটাও খায়, সব রকমই অভ্যেস ওর করানো আছে। কারণ অনেক সময় কি হয়, বাইরে গেলে দেখবে বাড়ির খাবারে অভ্যস্ত যে বাচ্চারা থাকে সেটা আবার খুব অসুবিধা হয়ে যায় যে বাইরে গেলে বাইরের খাবার অ্যাডজাস্ট করতে পারে না। বাট সেরকম কিছু না, অর্ক সবটাই মোটামুটি ঠিকই আছে, সব ধরনের খাবারই ওর মানে অভ্যস্ত হয়ে গেছে আমার। আর ওইদিকে শিলনোড়াটা ওইদিকে রেখে দিলাম। ও আচ্ছা, এই র্যাক তিনটে নিয়েছি, তিনটে কম্বোর মধ্যে পেয়েছিলাম। এই তিনটে র্যাক কম্বোর মধ্যে 399-এর মধ্যে পেয়েছিলাম আমি। এই দুটো র্যাক পেয়েছি, আর প্লাস আর একটা তার সাথে কম্বো ছিল, তো সেইগুলো পেয়েছি। ছুরিগুলো ভাবছিলাম এইভাবে সাজিয়ে রাখবো, তারপর দেখলাম যে না, ছুরি রাখার একটা জায়গা পরে কিনবো যদি অফারে পাই, কারণ অফারে আমি ছুরি রাখার র্যাকের মতো মানে কন্টেনার যেগুলো হয় না সুন্দর মানে বটলের মতো, সেগুলো আমি পাইনি, ওই জন্য নিইনি। তো এখানে আমার কাছে বিস্কুট রাখার কৌটোগুলো আসেনি, তো ওই কারণে আমি এখানে আপাতত এইটার মধ্যেই বিস্কুটগুলো ভরে রেখে দিচ্ছি। পরে যখন আসবে তখন এই কৌটোটা চেঞ্জ করে নেবো, এটাই বলছিলাম প্রীতমকে। আচ্ছা, কৌটোগুলো কিন্তু আমি সব ধুয়েই ইউজ করেছি, ঠিক আছে, আমার আর ধোয়ানো তো দেখানো হয়নি, তো তোমরা আবার ভেবো না যে ধুয়ে ইউজ করিনি। আচ্ছা, এই ট্রেগুলো কিন্তু কোনো অফারে আমি পাইনি, এই ট্রেগুলো আমি এমনিই নিয়েছিলাম। আর এখানে দুটো কাঁচের বটল নিয়েছিলাম দুধ রাখার জন্য, কারণ ওই বটলগুলো প্লাস্টিক লিড ছিল তো ওই কারণে। এখানে খাটটার মেজারমেন্ট করছি জানো তো, খাটের জন্য এই যে এই গদিটা খুব পাতলা হয়ে গেছে আমাদের, তো একটা মানে জিনিসের জন্য আমরা এখানে মাপটা নিচ্ছিলাম যে ঠিক কতটা মাপের নিলে হবে। আর এই খাটটাও আমাদের ছোট হচ্ছে জানো, অর্ক যত বড় হচ্ছে তত যেন মনে হচ্ছে খাটগুলো ছোট হচ্ছে। এটা তার পরের দিনকে সকালবেলায় একটু রান্না চাপাবো, মাশরুম বানাবো, মাশরুমের তরকারি। মাশরুমগুলো অনেক দিন ভরা আছে, মানে বলতে পারো আমার হাতে ইনফেকশনটা হওয়ার আগের থেকে নিয়ে আসা আছে, প্রায় আজ 7-8 দিন হতে গেল মাশরুমগুলো, এগুলো আর না করলে না খারাপ হয়ে যাবে। তো এখানে একটুখানি কালচে কালচে ভাব হয়ে গেছে মাশরুমটার মধ্যে, তো সেই কারণে আমি কী করলাম, একটু ময়দা দিয়ে একটু হালকা জল দিয়ে এটাকে ভালো করে কচলে কচলে পরিষ্কার করে নিলাম। মাশরুম পরিষ্কার করার এটাই নিয়ম যে একটু ময়দা দিয়ে মাখিয়ে এটাকে পরিষ্কার করতে হয়, একদম সাদা ধপধপে হয়ে যাবে। যেহেতু আমার মাশরুমটা একটু পুরনো তাই কালো কালো হয়ে গেছে। তো এবার যেহেতু একটা হালকা গ্রেভি গ্রেভি টাইপের তরকারি করব, ওই জন্য এখানে মাশরুমটা একটু খুব বড় বড় করেই কাটছি, ছোটো ছোটো করে কাটিনি। আর গরমকালে না এক পদে রান্না করে মানে রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়াই ভালো। আর আমার রান্নাঘরটায় আমি বেশিক্ষণ থাকতে পারি না, কারণ এই রান্নাঘরটায় যতক্ষণ সকাল থেকে রাত মানে যতক্ষণ সন্ধে, যতক্ষণ না সূর্যাস্ত যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই রুমটা না পুরো রোদ পায় জানো তো, মানে এই রান্নাঘরটা আমার। তো বুঝতেই পারছো কীরকম গরম হয়, প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায় ঘরটা। তোমরা আমাকে সবাই বলছো দিদি একটা লোন নিয়ে বা ইয়ে করে তুমি একটা এসি নিয়ে নাও, খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি, তুমি প্রচণ্ড কষ্ট পাচ্ছ। দেখো লোন পাস করিয়ে বা ইএমআইয়ে নিয়ে নেওয়া একটা এসি কোনো ব্যাপারই না। একটা এখনকার দিনে ইএমআইয়ে একটা এসি নেওয়া, গাড়ি নেওয়া এগুলো কোনো ব্যাপার না, নিয়ে নেওয়াই যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারপরে সেটাকে আমরা কীভাবে মেনটেন মানে ওটার তো একটা খরচা আছে, যে ইউজ করলে এটার কোনো খরচা নেই এমন তো না, ওটাকেও তো চালাতে হবে আমাকে সেভাবে। তো ওটার যে ইলেকট্রিক বিলটা আসবে সেটাও আমাকে প্রোভাইড করতে হবে। তো সেটার জন্য ভেবে কোথাও গিয়ে আমি একটু দাঁড়িয়ে গেছি যে না একটু দাঁড়িয়ে যাই। আর সত্যি কথা বলতে কষ্ট করলে একটা কথাই আছে না, কেষ্ট মেলে। জানি না কষ্ট করলে কেষ্ট মেলে কি না, তবে হ্যাঁ আমার লাইফে তো এই জিনিসটা ফলেছে যে আমি যখন যখন কষ্ট করেছি তখন তার ভালো একটা ফলও পেয়েছি। তো কী করবো, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এসিটা নিতে পারছি না হুজ্জুতি করে। আমি জানি ইএমআইয়ে হয়ে যাবে, সেটা আমিও জানি, ইএমআইয়ে এসিও হবে, গাড়িও হবে, সবই বুঝতে পারছি। কিন্তু তারপরে যে জিনিসটা টানতে হবে সেটাও তো টানবার মতো আমাকে ক্ষমতা রাখতে হবে, তাই না? কারণ সামনেই অর্কর প্রচুর পড়াশোনার জন্য খরচা, আমরা মানে অর্ককে একটু বেটার মানে লাইফ দেওয়ার জন্য অনেক কিছু ভাবনা চিন্তা করা আছে আমাদের। তো সেই কারণে একটু ভেবে একটুখানি স্যাক্রিফাইস আর কি। অনেকেই বলে যে এখনকার দিনে ছেলেপুলেদের জন্য স্যাক্রিফাইস করা মানে বোকামো করা, কিন্তু দেখো ও তো মানে আমাকে আমার মা হিসাবে যেটা আমার দায়িত্ব সেটা তো আমাকে পালন করে যেতেই হবে। ডে ওয়ান থেকে সেই শেষ যতদিন আমি বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমি মা হওয়ার দায়িত্ব পালন করে যাব। সে পরবর্তীকালে কি করবে না করবে সেটা পরবর্তীকালেই দেখা যাবে। তো এখানে আলুটা ফার্স্টে ভেজে নিচ্ছি, তারপরে একটু পাঁচ ফোড়ন দিয়েছি। আচ্ছা, এর মধ্যে একটুখানি পেঁয়াজ কুচিও দিলাম। পেঁয়াজটা কুচি দিয়ে পরে একটু হালকা করে ভেজে নেবো, মানে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর একবারই আজকে আমি রান্নাটা চাপিয়েছি, ওই মাশরুমটাকে আলাদা করে ভেজে তুলে রেখে ওইভাবে করবো না, আজকে একভাবেই করব, ওই ভালোই লাগবে। তো মাশরুমটাকে দেখো এখানে ভালো করে একটুখানি গরম জলেও ধুয়েছিলাম, যেহেতু অনেক দিন হয়ে গেছে তো। তো তারপরে মাশরুমটা দিয়ে এখানে নুন, তারপরে একটুখানি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু এর মধ্যে মশলাগুলো যেগুলো রুটিন মশলা পড়ে সেগুলোই দিচ্ছি। তেমন কিছুই দিই না জানো তো আমি রান্নার মধ্যে, ওই যেগুলো রুটিন মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, এই হলো আমার মশলা। আর যদি কালার দরকার পড়ে তাহলে এই যে রেড চিলি পাউডার একটু দিয়ে দিই কালারের জন্য। এখন না বাজারে অনেক রকম মশলা বেরিয়েছে, আমি ইউজ করি না। ওই অর্কর জন্মদিনের দিনকে তো মিট মশলা আর চিকেন মশলাটা আনা হয়েছিল, কারণ রান্না করার মধ্যে দেবে বলেছিল। তো আমি না মিট মশলা চিকেন মশলাটাও দিই না, ওই রাখাই আছে জানো তো, ওইটাও আমাকে ইউজ করে দিতে হবে, কারণ ওটার ডেটটা পেরিয়ে যাচ্ছে। নাহলে না মানে আমি না কোনো তরকারিতে দিই না, মনে হয় যে বেটে যে মশলাগুলো দেবো সেগুলোতেই টেস্ট বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, মিট মশলাতে একটু মিট মশলা দিলে ভালো লাগে, খারাপ লাগে না। সেদিনকে বেশ খেলাম, ভালোই লাগছিলো খেতে। তো এখানে মাশরুমের ঝোল বলতে পারো, আলু দিয়ে একটুখানি করেছি গা মাখা গা মাখা করে, এটাই আজকে আমাদের হয়ে যাবে রাতের বেলায়। আর অর্কর জন্য একটুখানি সাবু ভিজিয়ে মানে সাবু সেদ্ধ করে রাখছি, ও স্কুল থেকে এসে ভাত টাত খেয়ে শুয়ে পড়বে, তারপর বিকাল দিকে খাবে।
Welcome back to our channel. তো আজকে অর্ক স্কুল যেতে একটু লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে ওকে রেডি করে স্কুল পাঠাতে হবে। প্রচণ্ড লেট হয়ে গেছে, তার মধ্যে যা গরম পড়েছে কিছু বলার নেই, যাচ্ছে তাই গরম পড়েছে।
কালকে আমরা সারা রাতটা ভীষণ কষ্ট পেয়েছি, একটা ভাবসানি টাইপের গরম ছিল। আর জানো তো একটা চ্যাটপ্যাটে টাইপের গরম এবার পড়বে, কারণ ওই কাঁঠাল পাকা, আম পাকা, জাম পাকা সিজন এটা, তাই গরম তো একটু পড়বেই।
ভেবেছিলাম অর্ককে আজ টিফিনে রুটি আলু ভাজা দেবো, কিন্তু প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে। আর এই কদিন ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে যাচ্ছে আমার বৃষ্টি দুজনেরই। এখন তো বই ব্যাগটা পর্যন্ত গুছানো হয়নি, কারণ রাতে এত পরিমাণে টায়ার্ড। তারপরে কাল থেকে আবার অর্কর শরীরটা প্রচুর খারাপ, কাল থেকে ওর প্রচণ্ড পরিমাণে বমি হচ্ছে, হয়তো লু লেগে গেছে, কারণ গরমটাও যা পড়েছে। কালকে আবার পিটি ছিল, পিটিতে খুব দৌড়ঝাঁপ করেছে, তার জন্য হতে পারে। তবে হ্যাঁ, শরীরটা একটু ঠিক আছে। যাবো, মুখটা ব্রাশ করো না, মুখটা ব্রাশ করো না। ব্যাগটা গুছানো হয়নি, ব্যাগটা গুছাচ্ছি আমি, গুছিয়ে দিচ্ছি, আমি গুছিয়ে নিচ্ছি, তুমি যাও, লেট হয়ে গেছে, খাবা যাও।
আমি গুছিয়ে দিচ্ছি, আমি এমনিতেও তুমি লেট করে ওঠো, এমনিতেও তুমি লেট করে ওঠো,
হ্যাঁ, আমি লেট করে উঠাই, যখন অ্যালার্ম বাজে তুমি ওঠো না কেন? একটু ঘুমাই একটু ঘুমাই কেন করো?
আর ঘুম পায় না।
আর তুই
এখন রেডি হয়ে গেছে, এই দেখো বাবা কিছু খুঁজছে চাবি, তো ভুলে যায় ও। চলো দেখা যাক স্কুলে।
দিদিকে
হ্যাঁ না তো আমি দোকানে তো।
অর্কবাবুকে রেডি করিয়েও স্কুল যেতে পারেনি অর্কবাবু, তার কারণ হচ্ছে কালকে রোদের মধ্যে খেলেছে স্কুলের মধ্যে, কালকে এসে থেকেই বমি টমি করছে, ওই জন্য রাতে আর ভিডিও আমি করতে পারিনি। সকালবেলায়ও দেখছি যে বেশ ভালোই স্কুলে খাবারটা খেয়ে যায়, যেটা খেলো, খাওয়ার পরই একটুখানি গাটা কেমন ম্যাচ ম্যাচ করছে বললো। তো ওই বেরোনোর সময় বললো, তাই আমি আর পাঠালাম না। আমি বললাম যে না দরকার নেই, গরমটাও তো পড়েছে, এবার গিয়ে পরে যদি একটা দিন অ্যাবসেন্ট দেখতে যাবো, দিয়ে দেবো 10টা দিন অ্যাবসেন্ট হয়ে গেছে, তার থেকে আজকে একটু ঘরে থাক। আর আজকেও প্রচণ্ড বাইরে গরম জানো, প্রচণ্ড গরম বাইরে। আমি যে যে ভয়েসটা দিচ্ছি ফ্যানটা অফ করে, বিশ্বাস করবেন আমি ঘেমে কাদা হয়ে গেছি, মানে এতটা বাজে গরম রেখেছে। আর এই ঘরগুলো যে মানে অনেকেই ভাবে যে হ্যাঁ নিচের তলা মানে একটু শান্তি, নিচের তলা উপরতলায় ঘর থাকলে ঘর ঠান্ডা থাকে, একদমই ভুল কথা। প্রচণ্ড গরম গো ঘরগুলো। আমার বাবাদের ঘরগুলো তার থেকে বরঞ্চ ঠান্ডা, এসি না চালিয়ে কোয়ার্টারগুলোতে বরঞ্চ থাকা যাচ্ছে। আমি তো মানে আগে না কোয়ার্টারগুলো গরম লাগতো, এখন কোয়ার্টারগুলো এত ঠান্ডা। আমি বাবাকে বলি, বাবা তোমাদের ঘরগুলো অনেক ঠান্ডা, অনেক রিলিফ পাওয়া যায়। মানে আমি এই কবারই গিয়ে এবার থাকছি তো গরমটাতে, তোমরা ভাবতে পারবে না। মানে আমি বাবাকে বলছি, বাবা এসি না থাকলেও তোমরা থাকতে পারবে। সত্যি মানে এত বাজে এই ঘরগুলো গরম না, মানে ভাবতে পারবে না। তো এখানে দেখো বিস্কুটের কৌটোগুলো চলে এসছে, তো আমি ওই বিস্কুটগুলো রেখে দিচ্ছি এর মধ্যে।
আর হ্যাঁ, এগুলো ভেঙে গেছে বিস্কুটগুলো, জানো তো, এই বিস্কুট খুব ভেঙে যায়, রাখবো কি? তো তারপরে এই কৌটোটার মধ্যে রেখেছিলাম মেরিগোল্ডগুলো, তো ঢাকনাটা খুব একটা টাইট না জানো, মেয়েই যেতে পারে। তো এই কন্টেনারের ঢাকনাগুলো বেশ টাইট, এবার দেখা যাক কতদিন ভালো চলে, তারপর বুঝতে পারবো। তবে হ্যাঁ, এখন তো আপাতত বেশ ভালোই কন্টেনারগুলো, আর দেখতেও সুন্দর লাগছে, বেশ একটু শৌখিন জিনিসটা। তো এই রান্নাঘরটা, এই যে দেখো, রান্নাঘর সুন্দর থাকলে রান্নাঘর থেকে বাইরে যেতে ইচ্ছা করে না। আর খুব গরম লাগছিলো, তাই ভাবলাম একটু আমার আর অর্কর জন্য একটু নুন চিনির শরবত বানাই। আচ্ছা জানো তো, সত্যি কথা বলতে ওআরএস টোআরএসকে এখন দূরে রাখো, নুন চিনির শরবতের মতো সত্যি বলছি এখনও পর্যন্ত ভালো তৃপ্তিকর মানে ড্রিঙ্কস মনে হয় সামারে আর কিছু হয় না নুন চিনি শরবতের মতো, এত ভালো লাগে। লেবু চটকে তো বেশি ভালো লাগে, তবে ওই যে অর্ক লেবু দিয়ে খাবে না, অর্ক খাবে হচ্ছে ওই ম্যাঙ্গো, এই কাঁচা আমের যেই হয় না আম পান্নাটা, তো ওইটা দিয়ে খাবে, ওর ওইটা দিয়ে খেতে ইচ্ছা করেছে। তাছাড়া পাতিলেবু দেখবে ওই শরবতের মধ্যে দিয়ে কী টকটক সুন্দর লাগে বলো খেতে। তো এই যে এখানে রেডি করছি, ও খাবে। শরীরটা ওরও বেশ ভালো নেই, গরমটা ও সহ্য করতে পারে না। আসলে আমরা মা ছেলে দুজনেই একদমই গরম সহ্য করতে পারি না, মানে এটা আমাদের মানে জন্মগত বলতে পারো। ওই আমার ধাতটা পুরো অর্ক পেয়ে গেছে এখন। তো গরমকালে স্কুল যেতাম, এ করতাম ছোটোবেলাতে, তাও যদিও বা পেরিয়ে গেছে, এখন একদমই পারি না জানো। আমি ওকে বললাম টেস্ট করে দেখ, দেখো কীভাবে এঁঠো করে খাচ্ছে, ওইখানটাতে এঁঠো করে খাচ্ছে। আবার শুধু একটা না, আবার আমারটাকেও টেস্ট করতে হবে, মানে ভাবছে যদি মায়েরটা বেশি ভালো হয়েছে। ঠিক আছে, খুব ভালো বোঝে জানো তো, যেটা ভালো সেটা ঠিক নেবে। আর এখনকার দিনে আমি বলবো ওটাই ভালো, নিজেরটা আগে চিন্তা করুক, তারপরে পরেরটা। অনেকে বলবে এটা স্বার্থপরের মতো কাজ, আমি বলবো জানো তো এখনকার দিনে একটু স্বার্থপর হওয়া ভালো, কেননা তুমি যাদেরকে নিঃস্বার্থভাবে করবে তারাই তোমাকে পরবর্তীকালে স্বার্থপর হয়ে দেখিয়ে দেবে। তার থেকে ভালো এখন থেকেই স্বার্থপর, নিজেরটা একটু নিজেরটা ভালো বোঝাই ভালো এখনকার দিনে।
প্রায় বলতে পারো আমি অনেক দিন পর ভিডিও করছি, কারণ আমার হাতটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো দুটো দিন মায়ের কাছে গিয়েছিলাম, রেস্ট নিলাম হাতটা নিয়ে, কারণ ওই হাত নিয়ে কাজ করা সম্ভব ছিল না। তো ওই জন্য এখন ঠিক আছে, একদম অনেকটাই ঠিক আছে। তো তারপরে গরম, প্রচণ্ড গরম রেখেছে। যারা দুর্গাপুর দিকে রয়েছে তারা তো জানো কি পরিমাণ গরম রেখেছে, আর তার মধ্যে আমাদের ঘরগুলো আরও বেশি গরম। এই রুমটাতে গরম লাগবে না ভাবছিলাম, কিন্তু বেশ ভালোই গরম আছে। তো এখন আমাকে ভিডিও করতে হচ্ছে ফ্যানটা অফ করে, এই যে ফ্যানটা অফ করেছি তারপরে ভিডিও করছি। তাছাড়া খড়খড় খড়খড় একটা আওয়াজ আসে সেই কারণে। আর ওই ওষুধটা নেওয়ার কারণে দেখতেই পাচ্ছ একটুখানি ওই হাতের ইয়েটা শুকানোর জন্য যে অ্যান্টি ইয়েটা নিয়েছিলাম, অ্যান্টিডোটটা নিয়েছিলাম, সেটার জন্য দেখো ফুলে গেছে, অ্যালার্জির মতো হয়েছে একটু হালকা, একটু ফোলা ফোলা লাগছে মুখটা।
তো জানি না এই গরমটা কী করে আমি পার করবো বুঝতে পারছি না। আগে গরম সহ্য হয় না, একদমই সহ্য হয় না ছোটোর থেকেই। আর বাবারা বলছে যে চলে আয় চলে আয়, অসম্ভব একটা ব্যাপার হয়ে যাচ্ছে গরমে, কিন্তু কত আর যাবো। আজকে তো অর্ক স্কুলও যেতে পারলো না, কালকে ওদের মাঠে খেলাধুলা হয়েছে, কালকে এসে থেকে কন্টিনিউ বমি করে যাচ্ছে। সে আবার স্কুল দিতে যাওয়ার সময় এমনিতেই দেরি হয়ে গেছিলো, তারপর দেখছি শরীরটা কেমন এক প্যাক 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 করছে। ভাবলাম আজকে যেতে হয় না, পাঠাতে হয় না, ওই জন্য যাওয়া হয়নি। ওরে বাবা, হ্যাঁ দেখো ঘরে থাকলে এসব চলে ওর। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, ভিডিও দেওয়াই হচ্ছিল না, তো এখন একটু সুস্থ আছি, আবার ভিডিও আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর সবাই কমেন্ট বক্সে জানাবে যে আমি এই যে কিচেনটাকে এত সুন্দর করে সাজালাম, রান্নাঘরটাকে কেমন লাগছে রান্নাঘরটা দেখতে। আস্তে আস্তে সবটাই সাজাবো ঘরে, একটু ধীরে সুস্থে কুড়িয়ে গুছিয়ে সাজাবো। আবার যখন অফার থাকবে তখন ঘরটা সাজাবো, এইভাবে একটা একটা করে পার্ট সাজাবো। তো সবাই জানিও কেমন লাগলো বা কীরকম লাগছে না লাগছে, মানে আমার কিচেনটা বা কীরকম ঘরটা কি। তো চলো টাটা।